এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তালা সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরে বলেন ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল ইমরিইন মিনহুম ইয়াগমা ইদিন শখনু ইগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে ওয়া উম্মিহি ওয়া আবি পিতা মাতার থেকে পলায়ন করবে ওয়া সাহিবাতিহি ওয়া স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই নিজের চিন্তায় বিভোর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওইদিন সকলে নিজের চিন্তায় বিভোর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উন্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উন্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোনো মাখনুম হয়ে যায় আবার দৌড়ায় পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত কোনো দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোন উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উন্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যারা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোন সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবী জি তেলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের জেহেনে থাকে না কিন্তু আরেকজনকে করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আর একজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দোহাত ওই দুই নবীর দোহাত ইলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহাব্বতের জোশ উঠে গেছে ঢেউ উঠে গেছে নবীজি এবার কি করলেন ফারফা আয়াদাইহি ওয়াকালা আল্লাহ উম্মতি উম্মতি ওয়া বাকা নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে অজর জারায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন জানার পরেও তিনি আলাইহিস সালামকে বলেন জিব্রাহ যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা কর এইবার ওয়াস সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাহিল সালামের কাছে বললেন আলাইহিস সালাম আল্লাহ কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হল তার উম্মত আল্লাহ বলে যাও। গিয়ে দাও। আমি অচিরাই তাকে তার ব্যাপারে সন্তুষ্ট করব তাকে আল্লাহ কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেয়ের গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তালা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মোহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদোয়া করেন না এটা মোহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তাই গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা বেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন আমার কাছে এসে আমাকে সালাম সালাম দিল দিয়ে বলে এই আপনার সাথে কেমন ফিরিস্তা আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিছিয়ে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ সাত লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়ে ওরে হালকা ওরে খালি ঠ্যাংটা ভাঙবে ওর খালি হাতটা বাঁধলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যাবে কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফিরিস্তা বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে একবারে পিছিয়ে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন বাল আরজু আইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মাইয়া বদুল্লাহ দ হুলাই শ্রী কুবিহিষাইয়া আহ কেমন যেন অভিজি বলতেছেন তুমি তো আমাকে বলতেছ আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষা শেষ করে দেয় শুনে নাও এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ দাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ দা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক তার সাথে কারো শরীক করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু করি ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে। এর দ্বারা কি বুঝাইলেন যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন ঠিক কিনা বলেন সাহাব একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় সাহাব একরাম বলে আমরা কি আপনার ভাই নই নবীজি বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান আনবে তারাই হলো আমার ভাই কে আমার পর্যন্ত উম্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলেন একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলেন নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন আল্লাহ তাআলা বলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাই হিমা আনিত্যুম হরিসুন আলাইকুম বিল মিনিন আল্লাহ দানা বলেন নাকদযা তুম রসুল মিন আং তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে এমন একজন রসুল এসেছে কেমন সেই রসূল বলে আজিজুন না আলাই হিমা আনিত্যুম তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় সমব্যাথি তার মানে উন্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মহব্বত তার কষ্ট তাকেও অন্যকেও কষ্ট দেয় ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ তাহলে বুঝতে সহজ হবে অনেকের ছোট বাচ্চা আছে বয়সটা হয়তো দুই বছর আড়াই বছর বছর গ্রামের ভিতরে বসবাস করে গভীর ওই বাচ্চাটা জ্বর হয়ে গেছে এতটা থার্মোমিটারে দেখা গেল একশো ছয় হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি ভেহ